না, আমি একটু আগে বললাম যে ইন্ডিভিজুয়াল আসলে চিন্তা করছি না, তাদের পুরো টিমটাই ভালো দল। শুধু ইন্ডিয়ার কথা বলবো না, পাকিস্তান, নিউজিল্যান্ড তিনটা দলই খুবই ব্যালেন্স একটা দল। সো তিনটা দলের সাথে আমাদের কষ্ট করে খেলতে হবে। লাস্ট সিরিজটা ইনজুরির কারণে আমরা দুই তিনটা প্লেয়ার খেলতে পারি নাই। এই এই সুযোগে যেটা হয়েছে, জাকির আলী অনেক ব্রিলিয়ান্ট একটা সিরিজ গেছে ওর, রিয়াদ ভাই তো ভালো করছেন, মিরাজ নাম্বার ফোরে ভালো ব্যাটিং করছেন। সো আমরা আসলে বুঝতে পেরেছি আসলে কোন জায়গায় কাকে ফিট করা যাবে এবং কার কতটুকু, কে কতটুকু ভালো অবস্থানে আছে। সো এই ইনজুরিটা একটু আমাদের টিমের জন্য ভালো হয়েছে যে সবাইকে একটু দেখার সুযোগ হয়েছে। বাট আমরা ব্যাটিং অর্ডার নিয়ে মোটামুটি ক্লিয়ার আছি, কে কোথায় ব্যাটিং করবে, কে কখন ব্যাটিংয়ে নামবে এবং কার কি রোল। সো এটা নিয়ে খুব বেশি একটা আমাদের প্রবলেম হবে না।
ক্যাপ্টেন, ইন্ডিয়াতে লাস্ট ওয়ার্ল্ড কাপে আপনি উইকেট নিয়ে কমেন্ট করেছিলেন যে ঘরোয়াতে আর একটু বেটার উইকেট পেলে ভালো হয়। আসলে বড় দলগুলোর সাথে ব্যাটিং এ দেখা গিয়েছিল অনেক ডিফারেন্স। তো এখন তো বেটার উইকেটে খেললেন, এখন আপনাদের ভালো ব্যাটিং করাটা আইসিসি ইভেন্টে যেরকম ব্যাটিং সবাই চায়, ওইটা করা আপনাদের এখন মাস্ট বি ওয়ার্ক হয়ে যাচ্ছে কিনা, যে ভালো করতেই হবে এখন?
প্রথমত এত অল্পতে খুশি হয়ে যায় না, জাস্ট স্টার্ট হয়েছে। আমার মনে হয় এই টুর্নামেন্টটা, বিপিএল এর এই টুর্নামেন্টটা খুব ভালো উইকেট ছিল, খুবই মানে স্পেশালি ব্যাটসম্যানরা খুব ভালোভাবে ব্যাটিং করেছে, বোলারদের কষ্ট হয়েছে। তো জাস্ট স্টার্ট। আমার মনে হয় যে এই আরও ভালো উইকেট হওয়া সম্ভব। এখান থেকে কিভাবে লম্বা সময় ধরে আমরা এরকম ভালো উইকেটে প্র্যাকটিস করতেছি, শুধু একটা টুর্নামেন্ট, এরপরে ডিপিএল আছে, ফার্স্ট ক্লাস ক্রিকেট আছে, এই জায়গাগুলোতে যদি আমরা এ ধরনের উইকেট লম্বা সময় ধরে পেতে পারি তাহলে হয়তো গোয়িং ফরওয়ার্ড আমাদের এটা হেল্প হবে। বাট এই টুর্নামেন্টে ভালো উইকেট হওয়ার কারণে যেটা হয়েছে যে ব্যাটসম্যানরা একটু কনফিডেন্ট আছে এখন, বোলাররা কিভাবে ভালো উইকেটে কোথায় বল করতে হবে এই বিষয়গুলো নিয়ে একটু আইডিয়া অবশ্যই আগের থেকে বেটার। সো এটা অবশ্যই হেল্প করবে। বাট আমি বিশ্বাস করি যে এই যে ভালো উইকেটের বিষয়টা, এটা আরো লম্বা সময় ধরে আমরা পাবো।
Okay, last one.
দলের শক্তি জায়গা কোনটা বলবেন, ব্যাটিং ডিপার্টমেন্ট নাকি বোলিং ডিপার্টমেন্ট?
না, আলাদাভাবে আমি চিন্তা করছি না। আমার মনে হয় যে একটা সময় ছিল যে আমাদের পেস বোলার ছিল না, বাট এখন আমাদের খুব ভালো pace bowling unit, wrist spinner ছিল না, রিস্ট স্পিনার আমাদের আছে। সো ওভারঅল আমার মনে হয় যে খুব ব্যালেন্স একটা দল। যদি আমরা সবাই সবার দায়িত্বটা ঠিক মতো পালন করতে পারি তাহলে আমার মনে হয় যে যে কোনো টিমকে যে কোনো সময় হারানো সম্ভব। Thank you.
All the best.
Thank you.
প্রতিপক্ষ দলের কোনো ইন্ডিভিজুয়ালকে নিয়ে ভাবছেন না, কিন্তু আপনি বা কোচ যখন ম্যাচের আগে প্ল্যান করবেন এবং দেখবেন যে প্রতিপক্ষ দলের বুমরা নেই, তখন কি একটু স্বস্তি দিবে, চাপ কমিয়ে দেবে কিনা?
না, প্রত্যেকটা টিমের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারই কিন্তু ক্যাপাবল একটা দলকে জিতানোর জন্য। অবশ্যই এর ভিতরে এক একটা দলে এক্স ফ্যাক্টর থাকে, অবশ্যই সে অনেক বড় বোলার, বাট আসলে এভাবে ইন্ডিভিজুয়াল আমরা কোনো ধরনের কোনো প্ল্যান করতে চাই না। পুরা টিমের একটা প্ল্যান থাকে, কোন বোলারকে কিভাবে হ্যান্ডেল করবো বা কোন ব্যাটসম্যানকে কিভাবে আটকাবো। সো ওভারঅল একটা প্রপার টিম প্ল্যান থাকে।
ক্যাপ্টেন, আপনি বললেন যে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাবেন, তার আগে তো আমাদের সেমিফাইনাল খেলতে হবে। যে গ্রুপটাতে আমরা পড়েছি কাজটা নিশ্চয়ই অনেক বেশি কঠিন। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নেব যাব বলে এটা কি টিমের উপরে কি বাড়তি কোনো প্রেশার তৈরি করবে বলে আপনি মনে করেন?
না, আমার কাছে এরকম কোনো কিছু মনে হয় না। এখানে যে আটটা টিম আছে, আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে। বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে। আমাদের রিজিক আল্লাহ কি লিখে রেখেছেন আমরা জানি না, বাট আমার কাছে মনে হয় যে আমরা ওইভাবে মেহনত করতেছি, ওই আমাদের অনেস্টির সাথে আমরা কাজ করছি এবং প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করি যে আমরা ওই আমাদের যে লক্ষ্য ওই লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমার মনে হয় না কোচ এরকম কোনো কিছু মিন করেছে। ফরম্যাট ওয়াইজ অবশ্যই একটু তো ডিফারেন্স থাকে, বাট আমার মনে হয় যেভাবে স্পেশালি ব্যাটসম্যানরা খেলেছে এই টুর্নামেন্টটা, উইকেটটা ভালো ছিল, আমরা যে কন্ডিশনে খেলবো আশা করছি যে এর থেকে হয়তো বেটার উইকেট থাকবে। সো ব্যাটাররা ভালো প্রিপারেশন নিয়েছে। এখন লম্বা সময় মাঠে থাকাটা ইম্পর্টেন্ট, কীভাবে যে পঞ্চাশ ষাট সত্তর যে ব্যাটসম্যানরা রান করছে এটা কীভাবে একশো একশো তিরিশ করতে পারে, এটা ইম্পর্টেন্ট। সো ওটার জন্য এই ম্যাচ সিনারিওগুলো হচ্ছে, একটা প্র্যাকটিস ম্যাচ আছে, বোলাররা আপনি দেখেন যে এই ভালো উইকেটের মধ্যেও বেশ কিছু আমাদের বোলার ভালো বল করেছে। সো আমার মনে হয় প্রিপারেশনের দিক দিয়ে আমরা ভালো অবস্থানে আছি। স্টিল আমাদের হাতে আরো ছয় সাত দিন সময় তো আছে। সো আমার মনে হয় যে এই ছয় সাত দিনে আরো আরো একটু গুছাই নিতে পারবো আমরা।
ভাই, রিয়াদ মুশফিক আপনার এই টিমের মোস্ট সিনিয়র ক্যাম্পেইনার, তারা আগে চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন। তাদের কাছ থেকে আপনার কি ধরনের এক্সপেকটেশনস, তারা কতখানি ভাইটাল রোল প্লে করবেন?
অবশ্যই খুব ইম্পর্টেন্ট প্লেয়ার দুইজনই, আমার মনে হয় এত বছর ধরে খেলছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলেছেন, সো অবশ্যই তাদের এক্সপিরিয়েন্সটা অনেক important. But as a captain আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি যে কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর আমি ভরসা করতে চাই না, পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, যেদিন যেই প্লেয়ারটা ভালো খেলবো ও দায়িত্ব নিয়ে যেন খেলাটা জিতাই, অবশ্যই ওই আশাটাই প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে করি। এবং যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপিরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয় এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে। না, এ ধরনের টুর্নামেন্টে অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবে, বাড়তি প্রেশারও থাকবে প্রত্যেকটা টিমের জন্যই। সো আমার মনে হয় যে আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে থ্রি হান্ড্রেড প্লাস স্কোরই হবে। সো এ ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করে অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। So three hundred plus expect করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় two sixty to two eighty এর ভেতরেই থাকবে। সো বাট এটা আসলে এখানে এভাবে সংখ্যাটা মেজার করাটা ডিফিকাল্ট, বাট যদি ওভারঅল অতীতের স্ট্যাট দেখেন এরকমই থাকে। সো পার্টিকুলার ওই ডেতে আমরা আসলে উইকেটটা দেখে কীরকম রান করা দরকার বা কত রানের মধ্যে আটকানো দরকার, এই জিনিসগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করব।
ক্যাপ্টেন, আমরা আসলে কি লক্ষ্য নিয়ে যাচ্ছি? গ্রুপ পর্ব, সেমিফাইনাল, ফাইনাল অর সামথিং যদি বলতেন।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
ক্যাপ্টেন, আমরা একটা স্টোরি শুনেছি যে রিশাদের যে খেলাটা, এটা আপনি এনশিওর করার চেষ্টা করেছিলেন নিজে অমিট হয়ে হলেও বিপিএল এ। এটা আসলে কতটুকু স্যাটিসফ্যাকশন দেয় যে যখন আপনি নিজে খেলছেন না, you are the O D I captain, Rishad খেলছেন, ফাইনালি ভালো করলো, এটা আসলে কতটুকু আপনাকে স্যাটিসফ্যাকশন এবং কনফিডেন্স দেয়? আবার একই সাথে রাওয়ালপিন্ডিতে খেলা, রাওয়ালপিন্ডিতে আমাদের দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখানকার এক্সপিরিয়েন্সটা আমাদের খুব ভালো, সো এটা আসলে কতটুকু আপনার জন্য মানে একটা সুখকর ব্যাপার?
না, আলহামদুলিল্লাহ। আমার আপনি প্রথমে যেটা বললেন, রিশাদ খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। একটু আগে আমি বলেছি প্রত্যেকটা খেলোয়াড়ই খুব ইম্পর্টেন্ট, বাট আমাদের দেশে আসলে রিস্ট স্পিনার বলতে এখন Rishad one of the best bowler. যদিও আমরা অনেক সময় স্ট্যাটে চলে যাই, বাট আমাদের হাতেও এরকম কিন্তু অপশন নেই। বাট রিসেন্টলি ও টি টোয়েন্টি ফরম্যাটটা যেভাবে খেলছে, এখানে বিপিএলও যদি দেখেন ও দুই তিনটা ম্যাচ আমার মনে হয় একাই জিতাইছে। খুবই ভালো বোলিং এবং পাশাপাশি ব্যাটিং আর ফিল্ডিংটা তো আমরা জানি। সো খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। আমি খুবই খুশি বিপিএলও যেভাবে বোলিং এবং ব্যাটিং করেছে। আমি আরও বেশি কিছু এক্সপেক্ট করেছিলাম বিপিএল, বাট যতটুকু করেছে আমি আমি কোয়াইট হ্যাপি। রাওয়ালপিন্ডিতে খুব ভালো এক্সপিরিয়েন্স, আমাদের পাকিস্তানের সাথে টেস্ট আমরা জিতে আসলাম। সো ম্যাক্সিমাম ক্রিকেটার এখানে আছে, আমার মনে হয় ছয় সাতটা ক্রিকেটার তো আছে। সো এই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে এবং এই মেমোরিজগুলা অবশ্যই হেল্প করে মেন্টালি। বাট ওই দিনে আমাদের ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট। সো আমি বিশ্বাস করি যে ওই দিন যদি আমরা ভালো ক্রিকেটটা খেলতে পারি, যে কোনো টিমকে আমরা হারাইতে পারবো ইনশাল্লাহ।
মেটানোর জন্য প্রস্তুত কিনা?
না, অবশ্যই লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা খেলেছিলাম ভালো একটা মেমোরিজ ছিল, সেমিফাইনাল খেলেছিলাম, অবশ্যই এটা বাড়তি একটা অনুপ্রেরণা দিবে আমাদের। পাশাপাশি দেশের মানুষের এক্সপেকটেশন, পাশাপাশি ফ্যামিলির এক্সপেকটেশন, প্লেয়ারদের এক্সপেকটেশন তো আছেই। সো ওভারঅল আমরা যেভাবে প্রিপারেশন নিতে পেরেছি সোফার আলহামদুলিল্লাহ, বিশ্বাস করছি যে ভালো অবস্থানে যাওয়া সম্ভব।
ওভারঅল আপনার প্রিপারেশনটা নিয়ে বলবেন। বিপিএল এর শেষ দিকে কয়েকটা ম্যাচ খেলা হয়নি, ওভারঅল আপনার প্রিপারেশনটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আর একটু প্রিপেয়ার হতে পারি। সো ওইখানে কোচেসরা হেল্প করেছেন এবং পাশাপাশি আমার ফিটনেসটা নিয়েও আমি কাজ করতে পেরেছি। সো বিপিএল এর ওই সময়টা খুব ভালো প্রিপারেশন নিতে পেরেছি। আশা করছি যে যদি সব কিছু ঠিকঠাক থাকে টুর্নামেন্টটা ভালো যাবে।
ক্যাপ্টেন, এই প্রশ্নটা শুধু আপনার মানে যখন আপনি লাস্ট ফার্স্ট ম্যাচটা খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তখন আপনার অলমোস্ট ফাইভ উইকসের একটা গ্যাপ থাকবে মানে লাস্ট ম্যাচ খেলা। সো ম্যাচ প্র্যাকটিসের ওই ঘাটতিটা আপনি কিভাবে পুষিয়ে দিবেন? প্লাস আপনার টি টোয়েন্টি ফরম্যাটটা খুব ভালো যাচ্ছিল না, বাট ওয়ান ডেতে রিসেন্ট পারফরমেন্স ভালো, ওয়ান ডে যখন আপনি খেলেছেন। সো মানে এই ফরম্যাট টু ফরম্যাট এই ব্যাপারগুলোকে আসলে মানে কতটা আপনাকে কাজে দেয় বা ইন্সপায়ার করে, হ্যাঁ ঠিক আছে এই ফরম্যাটে ভালো না, বাট ওই ফরম্যাটে তো আমি রান করেছি, এই কনফিডেন্সটা কি আসলে আদৌ কাজ করে কিনা?
দুটো ব্যাপার যদি।
প্রথমে যেটা বললেন যে লাস্ট ওয়ান ডে মেমোরিজটা আমার ভালো, লাস্ট ম্যাচে একটা ভালো ইনিংস খেলেছিলাম আফগানিস্তানের সাথে। টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারিনি। টি টোয়েন্টি বিষয়টা নিয়ে যেটা বললেন যে ভালো অবস্থানে নেই, আসলে জিনিসটা হলো ইন্টারন্যাশনাল যদি দেখেন লাস্ট লাস্ট বছর রান মোটামুটি করেছি, বাট স্ট্রাইক রেটটা হয়তো ওইরকম আপ টু the mark ছিল না। বাট ওভারঅল যদি রানের কথা বলেন, রান আমি মোটামুটি ভালো করেছি, বাট আমার ক্যাপাবিলিটি আমি বিশ্বাস করি যে এর থেকেও আমি বেটার ব্যাটসম্যান। সো ওইটা নিয়ে আসলে ওই ফরম্যাটটা নিয়ে চিন্তা করছি না, ওয়ান ডে ফরম্যাটটা ভালো যাচ্ছে। অনেকদিন পরে ম্যাচ খেলবো, ম্যাচ প্রিপারেশনটা আসলে এখানে হচ্ছে। গতকালকে একটা ম্যাচ সিনারিও হয়েছে, আজকে একটা হবে, এবং সামনে আর একটা প্র্যাকটিস ম্যাচ আছে। সো ম্যাচ প্র্যাকটিসটা ওইখানে হয়ে যাবে। আর এই ফরম্যাটটা তো আমরা ছোটবেলা থেকে অনেক খেলি, সো অ্যাডজাস্টমেন্টের খুব একটা প্রবলেম হয় না।
আচ্ছা।